বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখা ও কথা বলার ইসলামে সীমা কী খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিয়ের আগে পাত্রপাত্রী একে অপরকে দেখতে পারেন কিন্তু দেখতে পারেন মানে এই নয় যে এ তারা একে অন্যের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারেন বরং পাত্রীর মুখমণ্ডল এবং দুই হাতের অগ্রবাদ বাঘ এবং দুই পায়ের পাতা এইটুকু দেখা যাবে পাত্রের চুল পর্যন্ত দেখতে ফোকা একরা নিষেধ করেন আর এর বাইরে পাত্রের যে পিতা তিনি পাত্রীকে দেখতে পারবেন না বা পাত্রের দুলা ভাই পাত্রের বন্ধুবান্ধব মামা চাচা এরকম যারা এখনো পাত্রের সাথে বিয়ে না হওয়ার কারণে সরি পাত্রীর সাথে বিয়ে না হওয়ার কারণে এখনও যারা মাহরাম হয়ে যাননি তারাও দেখতে পারবেন না পাত্রের মা বোন মেয়েরা দেখতে পারবে আর পাত্রপক্ষের শুধু পাত্র একাই পুরুষ হিসাবে দেখতে পারবেন মেয়ের মন মানসিকতা বোঝার জন্য প্রয়োজনীয় কথা যেটা সেটাও বলা যেতে পারে কিন্তু সেটাও এমন ভয় দুয়ার কোন উন্মোচন না হয় আহ প্রশ্ন হলো বিয়ের আলোচনা চলছে ছেলের পক্ষ থেকে বলা হয়েছে বিয়ের পর স্ত্রী বাসায় থেকেই যে কোনো ইসলামিক কোর্স বা পড়াশোনা করতে পারবেন তবে বাইরে কি উচ্চশিক্ষা যেমন অনার্স বা অন্য দুনিয়াবি কোর্স করা যাবে না এ ধরনের শর্ত আরব ইসলাম সম্মত কিনা বিয়ের ক্ষেত্রে এ ধরনের শর্ত আরোপ করার সুযোগ আছে ছেলে পক্ষ চাই শেষ শর্ত দিতে পারে আবার মেয়ে পক্ষ শেষ শর্ত মানতেও পারে নাও মানতে পারে সে তারা মানতে বাধ্য নন কোনো ব্যক্তি তার বিয়ের পর তার স্ত্রী বাহিরে কী পরিমাণে এঙ্গেজ থাকবে আদৌ থাকবে কিনা তিনি এটা পছন্দ করেন কি না এটা বলার রাইট তার অবশ্যই আছে কোনো নাবালিক যদি হাদিয়া দেয় তা গ্রহণ করা যাবে কিনা হলো হলো কোনো অপ্রাপ্তবয়স্ক শিশু যদি আপনাকে কোনো কিছু হাতিয়া দেয় তাহলে সেটি আপনি গ্রহণ করতে পারেন না তার অভিভাবকের অনুমোদন ছাড়া কারণ হলো এ সমস্ত ইস্যুতে দেখা যায় যে নাবালেক যে তার আসলে মূলত মালিকানা সাব্যস্ত এখন হয় না এবং তার কর্তৃত্ব মূলত তার অভিভাবকের উপরেই থাকে তো এই জন্য নাবালেক বা অপ্রাপ্তবয়স্ক শিশু যদি কাউকে কোনো কিছু গিফট করে তাহলে তার এটা গ্রহণ করা উচিত নয় যাবত না এ বিষয়ে তার অভিভাবকের অনুমোদন থাকে হ্যাঁ অভিভাবক নিজেই যদি নাবালিকের হাত দিয়ে দেওয়ায় নাবালিককে উৎসাহ দেয় দেওয়ার জন্য সে দেয় সেটা ঠিক আছে গ্রহণ করা যেতে পারে এরপর প্রশ্ন হলো আমি একজন দিনদার জীবন সঙ্গীত চাই বর্তমানে একটি ছেলের সঙ্গে বিয়ের আলোচনা চলছে অতীতে সেই ইসলাম মানত না হারাম রিলেশন ছিল এখন নাকি নামাজ রোজা শুরু করেছে অনেকে বলছে বিয়ের পর ঠিক হয়ে যাবে আমার প্রশ্ন এমন ছেলেকে বিয়ে করা কি উচিত নাকি প্রস্তাবটি বাতিল করবো আপনার পরামর্শ কামনা করছি সে পরিবর্তিত হয়েছে এটি যদি আপনার কাছে পরিষ্কার হয় এবং প্রমাণিত হয় এবং আপনার যদি হয় যে হ্যাঁ সে নতুন জীবন শুরু করেছে এবং সে সংশোধিত হয়েছে তাহলে তো আপনি এই প্রস্তাবে সাড়া দিতেই পারেন আর যদি আপনার মনে হয় যে না সে আবার ব্যাক করতে পারে তার পূর্বের জগতে বা এখনো তার ফিরে আসাটা সেভাবে আপনার শক্তিশালী হয়নি সে নিজেকে তাহলে সেক্ষেত্রে আপনি তার প্রস্তাব রাখা না রাখার পরে রাখেন এটা আপনার ব্যাপার আপনার যদি মনে না হয় তার ব্যাপারে যে সে যথেষ্ট পরিবর্তন হয়েছে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি সেটা নির্ণয় করতে পারেন আমার নানা মারা